আর একটা দাম বলছে গাইস তিনশো টাকা। এইখানে দেখতে পাচ্ছ লাভবার্ডগুলো কি সুন্দরভাবে বসে আছে। আর আজকে এসেছে পটারের বাচ্চা। এইখানে দেখতে পাচ্ছ সিরাজিগুলোর হেলথের কন্ডিশনটা একদম ভালো গাইস, মারামারি করছে। দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল চারটে, অলমোস্ট গাইস বিকাল হয়ে গেছে। আর এদিকে আজকে শুক্রবার, আমি বলেছি তোমাদের বিকালবেলা আমি বীরনগর মার্কেটের হাটের ভিডিওটা দেখাবো। তোমরা যারা যারা পায়রা প্রেমী আসো, যারা যারা বলতে এখন যারা কাজের ভেতরে ব্যস্ত হয়ে গেছো, তাদের ইচ্ছা হয় কি মাঝে মাঝে একটু হাট ঘুরে দেখার, কিন্তু তাদের কাজের অভাবে সময়ের অভাবে ঘোরা হয় না। তো একদম টেনশন করবে না, তোমাদের জন্য আমি আছি, ভাইয়ের মতো মানবে। তো আমি প্রতি সপ্তাহে বীরনগর মার্কেটে যাই, তো আগের সপ্তাহে একটু যাইনি, কোনো একটা সমস্যা হয়েছিল, এই সপ্তাহে গেছিলাম গাইস। তো এখন আমি তোমাদের আগে বীরনগর মার্কেটের ভিউটা দেখিয়ে দিই, তারপরে বাদ বাকি সব কথাবার্তা। আর গাইস কোন পায়রাটা তোমাদের সব থেকে বেশি বেস্ট লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো আগে বীরনগর মার্কেটের ভিউটা দেখে নাও। তো বন্ধুরা তোমরা হাটের ভিড়টা দেখতে পারছো কেমন ভিড় হয়েছে। আজকে পায়রার থেকে বেশি মানুষ গেছে। তো আমরা স্টার্ট করবো এই কাকুর কাছ থেকে। তো কাকুর কাছে সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি সুন্দর কোয়ালিটির দুটো মুখী ছিল, বাট একটা মুখির কোয়ালিটিটা অতটা ভালো না। তো মুখিগুলো জোড়া বলছিল সাতশো টাকা। এইখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির সুন্দর সুন্দর কালারের দেশি পায়রা ছিল। দেশি পায়রাগুলোর পিস পড়বে একশো টাকা, দেড়শো টাকা। কাকুর কাছে শুধু পায়রা না, খরগোশও পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ কালো সাদা দু রকমেরই খরগোশ পাওয়া যাবে। এইগুলো বাচ্চার থেকে হালকা একটু বড় সাইজ। তো এগুলোর পিস পড়বে গাইস দেড়শো টাকা আর হচ্ছে দুশো টাকা। তো বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। খরগোশগুলোর কোয়ালিটি দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর এবং হেলদি ছিল খুবই গাইস। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো যে খরগোশগুলো, এই খরগোশগুলো খুবই একটা স্পেশাল খরগোশ, কারণ বীরনগর হাটে বেশিরভাগ ওঠে না। এই দেখতে পাচ্ছ এগুলো লোমালা খরগোশ দেখতে, এই কর্নারে যেটা চুলকাচুলকি করছে এটার শরীরে অনেকটাই লোম আছে। তো খরগোশগুলো ছিল বেবি, তো ওটার দাম বলছিল তিনশো টাকা। বেশ ভালো কথা। এই খরগোশটা দেখো আমাদের ক্যামেরার সামনে চলে আসছিল একদম গাইস। তো এবার আমি তোমাদের দেখিয়ে দেবো আরও খরগোশ গাইস। এই দাদার কাছে শুধু খরগোশই পাবে তোমরা, পায়রা পাবে না। পায়রা পেলেও দু একদিন পেতে পারো। এই কাকুর কাছে শুধু তোমরা পেয়ে যাবে দেশি পায়রা। এখানে দেখতে পাচ্ছ দেশি আছে, বুনো আছে। বুনোর ভাগটা বেশি হবে, আর বুনোর জোড়া পড়বে গাইস তিনশো টাকা, আড়াইশো টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইবার চলে যাবো আমরা খাঁচার কাছে। এই দেখো চলে এসছে সিরাজি। তো গাইস সিরাজিটার দাম বলছিল চারশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর কোয়ালিটির লোটন ছিল, ব্রাউন মুখী ছিল। আমাদের ব্রাউন মুখিয়ার কথা মনে পড়ে গেল ব্রাউন মুখিটা দেখে। তো ব্রাউন মুখিটার দাম বলছিল পাঁচশো টাকা। এখন তোমরা দামাদামি করলে একটু ডিসকাউন্টও পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির বেবি ছিল গিরিবাজের। গিরিবাজের বেবিগুলোর জোড়া বলছিল তিনশো টাকা। বেশ ভালো কথা। এই দুটো ছিল অ্যাডাল্ট খরগোশ। অ্যাডাল্ট খরগোশের জোড়া বলছিল গাইস চারশো টাকা, পাঁচশো টাকা। বেশ ভালো কথা। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর খুব সুন্দর কোয়ালিটির গিরিবাজ পায়রা ছিল। গিরিবাজ পায়রাগুলোর পিস বলছিল গাইস দুশো টাকা। বেশ ভালো কথা, যেহেতু অতটাও ভালো ছিল না কোয়ালিটি। এই দেখো গাইস লাভবার্ড কি এদের সাথে সাথে বলে, এই দেখো কি সুন্দর ভালোবেসে বসে আছে চারটে চুপচাপ করে এক জায়গায়, কি সুন্দর লাগছে দেখতে।
তো পাখিগুলোর সাধারণত দাম আমরা জানি না, আর তোমরা যারা যারা পাখি পোষো অবশ্যই পাখির দাম দাম তোমাদের জানা থাকবে। আর পাখির দামটা সাধারণত আমাদের শুনতে মনে নেই গাইস, তো সরি, তার জন্য অনেক অনেক সরি। তো এইখানে দেখতে পাচ্ছ ককটেল ছিল কিছু সুন্দর সুন্দর কোয়ালিটির, প্লাস হচ্ছে এই দেখো আরও গাইস লাভ বার্ড, এগুলোকে লাভ বার্ড বলে তো, এইগুলোকে আমার মনে হয় জাভা বলে। এই দেখো, এই দেখো আবার চলে এসেছে লক্কা। এই লক্কাগুলোর জোড়া বলছিল পনেরোশো টাকা। পেছনে যে কালোগুলো, কালো তো না, একটু ব্রাউন ব্রাউন টাইপের, তো ওগুলো জোড়া বলছিল আঠারোশো টাকা। কোয়ালিটিটা অতটাও ভালো না, যেহেতু অনেকটা দেখলাম সমস্যা আছে। তো এইখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির সিরাজি ছিল। এই দেখো এটা কি বলতো, এটা আউল গাইজ, এটা আউল। আউলকে খুব সুন্দর লাগে দেখতে, আর ঠোঁটটা দেখো জাস্ট ওয়াও গাইজ। তো আমরা যদি ফ্যান্সি কোনোদিনও পুষি আমরা আউল এক সেট আনবো। তো আউলটার জোড়া বলছিল গাইজ পনেরোশো টাকা। এখানে দেখতে পাচ্ছ সিরাজি ছিল, সিরাজিগুলোর হেলথ কন্ডিশন কি বলবো গাইজ অতটাও ভালো ছিল না, বাট তোমরা যদি ঠিকঠাক করে টেক কেয়ার করতে পারো খুব সুন্দরভাবে মানুষ করতে পারবে। তো এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির গিরিবাজ চলে আসলো আবার। এই গিরিবাজগুলোর জোড়া বলছিল গাইজ চারশো টাকা। বেশ ভালো কথা, যেহেতু হালকা বেবি ছিল, বেবি বেবি ভাবটা এখনও ছিল ওদের মধ্যে। তো এই আবার চলে আসলো সিরাজি। তো সিরাজিটার দাম বলছিল আটশো টাকা। এই সাইডে যে লক্কা দেখতে পারছো, লক্কাগুলোর জোড়া বলছিল আঠারোশো টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। লক্কাগুলোর যেহেতু কোয়ালিটিটা খুব সুন্দর ছিল এবং বডির কন্ডিশনও বেশ বেশ ভালো ছিল। তো গাইজ এইখানে দেখতে পারছো একটা জ্যাকোবিন ছিল, জ্যাকোবিন তো না এক্সাক্ট, এটা হলো ক্যাপাচিনো। তো ক্যাপাচিনোর জোড়া বলছিল গাইজ দু হাজার টাকা। এখন তোমরা যদি দামাদামি করো ডিসকাউন্টে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পারছো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির গিরিবাজ চলে আসছে। আবার গাইজ গিরিবাজ ম্যাড্রাস দু একটা খাঁচায় মিক্স আছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এইখানে দেখতে পারছো আবার চলে এসছে ম্যাড্রাস গিরিবাজ সব, কিন্তু এই খাঁচার অবস্থাটা অতটা ভালো না, যেহেতু সবার চোখে ঠান্ডা লেগে আছে। তোমরা যারা যারা বীরনগরে আসবে অবশ্যই যাচাই করে দেখে শুনে তারপরে কিনবে। তো এইখানে দেখতে পারছো লাল কালো সব রকমের পেয়ে যাবে। এই কাকুর কাছে রিং যাবতীয় ডিম ডুপ্লিকেট অনেক জিনিস বাটি ফাটি সব পেয়ে যাবে। এই দেখো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির আছে, নাম লেখানো রিংগুলো পেয়ে যাবে গাইস। তো এইখানে দেখতে পাচ্ছ সিরাজির ফ্যাক্টরি চলে এসছে। তো এই সিরাজিগুলোর জোড়া বলছিল বারোশো টাকা। বেশ ভালো কথা, দেখে খুব সুন্দর লাগলো, যেহেতু সিরাজিগুলোর কোয়ালিটিগুলো খুব সুন্দর ছিল। আর মুখিগুলোর জোড়া বলছিল আটশো টাকা। বেশ ভালো কথা, মুখিগুলোর কোয়ালিটিটাও খুব সুন্দর ছিল গাইস। সিরাজিগুলো কেমন অ্যাক্টিভ ছিল তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো হয়তো। ওই দেখো ডাকাডাকি করছে ফুল দমে গাইস, সিরাজিগুলো খুব সুন্দর ছিল। তো এইখানে দেখতে পাচ্ছ দুটো কিং ছিল, কিংয়ের জোড়া বলছিল গাইস চার হাজার টাকা। এখন দামাদামি করলে তোমরা ডিসকাউন্টে নিশ্চয়ই পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই দেখো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল, একটা লাল একটা সাদা গাইস। সাদাটার হালকা একটু চোখে সমস্যা ছিল, এখন যারা অভিজ্ঞ আছো তারা অবশ্যই ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। গাইস আজকে হাটে অতটাও স্পেশাল কোনো পায়রা আসেনি, বাট ভালোই এসেছে। এই দেখো এইদিকে কিছু চলে এসছে হাই ফ্লায়ার। তো এগুলোর পিস বলছিল গাইস তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, যেরকম পায়রা ধরবে সেরকম কোয়ালিটি পাবে। এই পায়রা দুটো দু সপ্তাহ আগেও কিন্তু এসেছিলো, তোমাদের আমি দেখিয়েছি, ভালো করে একটু মনে করো, মনে পড়ে যাবে। তো এই পায়রা দুটোর এখন দাম বলছে তিন হাজার টাকা। বেশ ভালো কথা, যেহেতু এখনও এদের হেলথটা অনেকটাই ভালো আছে। এখানে দেখো চলে এসছে আবার কি যেন, এই পায়রার দুটোকে আমি চিনতে পারলাম না গাইস। তো তোমরা যারা যারা চিনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও গাইস। ওই পরে যে বিস্কুট কালার পায়রাটা দেখতে পাচ্ছ, ওই পায়রাটা খুব সুন্দর লাগছিল। এখানে চলে আসলো আবার ম্যাড্রাস। তো এই ম্যাড্রাসগুলোর পিস ছিল গাইস আটশো টাকা, নশো টাকা। এখন জোড়া ধরে নিলে তোমরা কমে পেয়ে যাবে, বারোশো এগারোশো টাকা জোড়া হয়ে যাবে। কিন্তু যদি পিস নিতে চাও আটশো নশো হাজার টাকা পিস পড়ে যাবে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা ছিল। এই দেখো কাগজি আবলুক সব ছিল। এই পায়রাটার কথা আমি বলছি গাইস। তো এই পায়রাটা খুব সুন্দর লাগছিল। এখন যদি এটা ফিমেল হতো তাহলে আমি অবশ্যই নিয়ে আসতাম আমার বাড়ির মেলটার জন্য, আফসোস ওইটাও মেল। তো এখানে দেখতে পাচ্ছ আবার চলে এসেছে ম্যাড্রাস। দেখো শুধু ম্যাড্রাস আর ম্যাড্রাস। এখানে তোমাদের গাইস দামটা সেমই পড়বে, আটশো টাকা নশো টাকা পিস পড়ে যাবে। বাট জোড়া যদি তোমরা নাও হাজার টাকা বারোশো টাকা এরকম জোড়া পড়ে যাবে। কিন্তু সিঙ্গেল নিতে গেলে একটু দাম বেশি পড়বে, কারণ সিঙ্গেল পায়রার একটু ডিমান্ড বেশি হয়। দেখো পায়রাটার চোখের কোয়ালিটিটা আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট দেখো। মনে হচ্ছে গাইস ভেতরে আগুন জ্বলছে, জাস্ট তোমরা একটু খেয়াল করো, পুরো কি বলবো পুরো গ্যালাক্সি দেখা যাচ্ছে। দেখো হেভি লাগছিল, আর পায়রাটা পোজও দিচ্ছিল সেই। আবার চলে এসেছে বন্ধুরা গিরিবাস। তো এইখানে যে গিরিবাসটা দেখতে পাচ্ছ এটার দাম বলছিল চারশো টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এই দাদার কাছে সাধারণত তুমি পেয়ে যাবে চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা পিস। তো এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর ম্যাড্রাসের কালেকশন ছিল, সবই same colour same age guys, খুবই সুন্দর ছিল, যেহেতু নিউ অ্যাডাল্ট ছিল, আগে ডিম বাচ্চা করেনি একবারও। তো এইখানে দেখতে পাচ্ছ এগুলো ভালোই অ্যাডাল্ট হয়ে গেছিলো। হোমারটার জোড়া বলছিল গাইস বারোশো টাকা। হোমারটার জোড়াটা একদমই ঠিক ছিল, বারোশো টাকা জোড়া। এখন যদি তুমি একটা পিস নিতে যাও তাহলে তোমার দাম পড়ে যাবে হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর কোয়ালিটি ছিল, পারফেক্ট জোড়া ছিল গাইস। এই দেখো শুধু কোয়ালিটিগুলো দেখো তোমরা, কেমন কেমন কোয়ালিটি পায়রা বীরনগর মার্কেটে আসে। এই দেখো শুধু পায়রাগুলোর চোখের কোয়ালিটিটা দেখো আর কালারটা দেখো, জাস্ট ওয়াও গাইস, পুরো চমকাচ্ছে দেখো। এবার যে কাকুর খোপে তোমাদের নিয়ে যাচ্ছি, এই কাকুর খোপে তোমাদের পায়রার পিস পড়বে চারশো টাকা পাঁচশো টাকা। বেশ ভালো কথা, যেহেতু এখানে ম্যাড্রাস ছিল, গিরিবাস ছিল, অনেক রকমের পায়রা ছিল, টোটাল চার পিসই ছিল গাইস। এইখানে দেখতে পাচ্ছ এইবার চলে আসলো আরো গিরিবাজ, আরো ম্যাড্রাস। তো এই কাকুর কাছে পিস পড়ে যাবে তোমাদের তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকায়। চটিয়াল যেটা দেখতে পাচ্ছ এটা একটার পিসই পড়বে পাঁচশো টাকা। ওই দেখো ওটা জোড়া আছে গাইস, জোড়া ধরে তোমরা যদি নিতে চাও তাহলে তোমাদের হাজার বারোশো টাকা পড়ে যাবে। এখন যদি তোমরা দামাদামি করো একটু ডিসকাউন্টে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। দেখো পায়রাগুলো শুধু তোমরা চোখের কোয়ালিটিটা দেখো, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট ভালো করে দেখো কেমন লাগছে দেখতে। এ দেখো এই পায়রাটা যদি ঠিকঠাক করে দাঁড়াতো আমি অবশ্যই তোমাদের চোখের কোয়ালিটিটা ভালো করে দেখিয়ে দিতাম, বাট এ পায়রাটা ঠিকঠাক করে দাঁড়ায়নি। পায়রাটার সামনে আরেকটা পায়রা চলে এসেছে, ওই দেখো কিভাবে মারামারি শুরু করে দিয়েছে।
এই খোপে যে দুটো দেখতে পারছো এই দুটোর দাম বলছিল সাতশো টাকা। যেহেতু এই দুটো পায়রা হালকা একটু নরম নরম ছিল এর জন্য একটু কম দাম বলছিল, না হলে কাকু বলছে যে আরো একটু বেশি বলতাম। তো এখানে যে পায়রাগুলো দেখতে পারছো পিস পড়বে দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এই সুদ্রি পায়রাটার দাম বলছিল দুশো টাকা, বেশ ভালো কথা। এই খাঁচায় যে পায়রাগুলো দেখতে পাচ্ছ পিস পড়বে দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা। দেখো পায়রাগুলো শুধু তোমরা কোয়ালিটিটা দেখো গাইস, কি সুন্দর সুন্দর কোয়ালিটি। আর ওই পায়রাটার তো ঠোঁটটা জাস্ট অসাম, ওই দেখো সামনে একটু কোড়া টাইপের আছে, বাজের যেরকম থাকে, ওই দেখো কি সুন্দর লাগছে দেখতে, সেইটা দেখো। শুধু হালকা একটু ওর চোখে একটু ডিফেক্ট ছিল গাইস, তো থাকুক সমস্যা নেই। এইখানে যে পায়রাটা দেখতে পারছো এইখানে সব পায়রা পেয়ে যাবে তল গরম। এগুলোর পিস পড়বে পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা পিস গাইস। দেখতে পারছো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা ছিল। এইখানে যে পায়রাগুলো দেখতে পারছো সব পেয়ে যাবে পুরো পারফেক্ট জোড়ার জোড়ার পায়রা গাইস। দাদার কাছে তোমরা বেশিরভাগ জোড়া পেয়ে যাবে। তো এই জোড়ার দাম পড়বে গাইস পনেরোশো টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই, যেহেতু অ্যাডাল্ট পায়রা ছিল দামটা হওয়া স্বাভাবিক। এইখানে যে জোড়া দেখতে পারছো এই জোড়ারও দাম সেম পড়বে। এইখানে যে জোড়া দেখতে পারছো সোয়াচন্দন, সোয়াচন্দনের দাম পড়বে বারোশো টাকা। এখন তোমরা যদি দামাদামি করো একটু ডিসকাউন্টে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ সুন্দরী ছিল দুটো, খুবই সুন্দর কোয়ালিটির। এ দেখো সুন্দরীগুলোর দাম বলছিল গাইস নশো টাকা, বেশ ভালো কথা। এইখানে দেখতে পাচ্ছ এক পিস সুন্দরী ছিল, এক পিস লোটন ছিল, গিরিবাস ছিল, ম্যাড্রাস ছিল, পুরো বাজে গড়ে ছিল। তো এখানে তোমাদের ইচ্ছা মতন যেটা দেখবে সেটার দাম দিতে তোমরা শুনবে, তাই তো। তো আপাতত তোমরা পায়রাগুলোর কোয়ালিটিটা দেখে নাও, কেমন সুন্দর কোয়ালিটি। আর বডির কন্ডিশনটাও তোমরা ভিডিওতে দেখেই বুঝে যাবে যে ওদের বডির কন্ডিশনটা কেমন গাইস। তো ওই দেখো মুখিগুলোর কেমন স্প্রিং করছে গলাটা, সেইটা দেখো তোমরা। এইখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর কোয়ালিটির দুটো হোমার ছিল, হোমার দুটোর দাম বলছিল গাইস চোদ্দোশো টাকা, বেশ ভালো কথা। হোমার দুটো খুবই সুন্দর কোয়ালিটি ছিল আর সাইজটা জাস্ট অও ছিল। তো এইখানে দেখতে পাচ্ছ
কিছু বেবি পটার ছিল। তো গাইজ আজকের হাটের স্পেশালিটি আমার মনে হয় এই পটারগুলোই, কারণ বেবি পটার আগে কোনোদিনও হাটে একসাথে এতগুলো আসেনি। তো এখানে চার পাঁচটা টোটাল বেবি পটার ছিল। তো বেবি পটারগুলো জোড়া বলছিল গাইজ বারোশো টাকা, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ কিছু সুন্দর সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস ছিল, ম্যাড্রাসগুলো শুধু তোমরা চোখের কোয়ালিটিটা দেখো। আর এই কাকুর কাছেও তোমরা শুধু জোড়া পেয়ে যাবে, সিঙ্গেল পায়রা একদমই পাবে না। এই দেখো কি সুন্দর কোয়ালিটির পায়রা ছিল। তো এই পায়রাগুলো জোড়া বলছিল নশো টাকা, আটশো টাকা, ছশো টাকা, পাঁচশো টাকা, যেরকম পায়রা ধরবে সেরকম দাম পড়বে। এই দেখো এইটা আফসোস একটু সিঙ্গেল আছে, কিন্তু পায়রাটা তোমরা জাস্ট কোয়ালিটিটা দেখো, খুবই সুন্দর কোয়ালিটি ছিল। চোখে মনে হচ্ছে লার্ভা বেরোচ্ছে গাইস, দেখো জাস্ট চোখের আগুনটা দেখো, ওই দেখো পুরো চমকাচ্ছে, পুরো রেড আইস। দেখো গাইজ এই পায়রাটার দাম বলছিল গাইজ সাতশো টাকা, অনেকটা বেশি দাম হয়ে যাচ্ছিল, না হলে আমি নিয়ে আসতাম। এই দেখো আবার চলে আসলো ম্যাড্রাসের পুরো খনি, পুরো খানদান। এই দেখো খুবই সুন্দর লাগছিল ম্যাড্রাসের খানদান দেখতে। তো এইখানে ম্যাড্রাসের জোড়া বলছিল গাইজ বারোশো টাকা, নশো টাকা, আটশো টাকা।
এইখানে দেখতে পারছো খুবই সুন্দর কোয়ালিটির পায়রা ছিল। ওই দেখো জাস্ট তোমরা কোয়ালিটিগুলো দেখো কেমন লাগছে দেখতে, জাস্ট তোমরা সেইটা দেখো। আর যারা যারা পায়রা চেনো তাদের অত আমার বিবরণ দেওয়া লাগবে না, তোমরা জাস্ট দেখেই বলবে ওয়াও ওয়াও।
আমার মনে হয় বীরনগর মার্কেটে এই কাকুই হাই ফ্লাওয়ার পায়রা একটু বেশি তোলে। তো এইখানে দেখতে পারছো যতগুলো পায়রা, সব পায়রার পিস পড়বে গাইস পাঁচশো টাকার উপরে। বেশ ভালো কথা, দু একটা পায়রার পিস হাজার টাকাও পড়ে যাবে, কোনো সমস্যা নেই। কাকু গ্যারান্টি দিয়ে বলছে, গ্যারান্টি দিয়ে তো বলছে না, কাকু বলছে পায়রাগুলো তিন ঘন্টার বেশি উড়বে। তো বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পারছো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির জোড়ার পায়রা ছিল। এই দেখো পায়রাগুলোর জাস্ট তোমরা কোয়ালিটিটা দেখো, খুব সুন্দর ছিল। কিছু কিছু পায়রা একটু সমস্যা ছিল, বাট তোমাদের একটু ট্রিটমেন্ট তো করতেই হবে। হাট থেকে পায়রা কিনলে অনেকটা সমস্যা হয়। তো হাটের পায়রা আর বাড়ির পায়রার ভেতরে অনেকটা পার্থক্য আছে, অনেকটা তফাৎ আছে। তো এই নিয়ে আমি একটা ভিডিও বানাবো তোমাদের জন্য স্পেশালি। তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও গাইজ। এইবার চলে আসলো যে পাখি। তো এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে দাদা বদ্যি পাখির ভিডিও চাই। বদ্যি পাখি ভাই আমার আগে ছিল, এখন হয়তো আমি রাখি না। এই দেখো এখানে চলে আসলো লক্কা। এইখানে লক্কা পেয়ে যাবে তোমরা হাজার টাকা, দু হাজার টাকা, পনেরোশো টাকা জোড়া, কোনো সমস্যা নেই। শুধু কালার অনুযায়ী দামটা ডিপেন্ড করে। তো গাইজ এইবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি লক্কা। এই দেখো এই লক্কাটার দাম কত বলছিল জানো? দুশো টাকা। তো এইখানে দেখতে পাচ্ছ যে মুখী জোড়া আছে। এই মুখিটা গাইজ একটু ইউনিক ছিল, এই মুখিটার একটু আলাদা ব্লাডের ছিল। মুখিটার ঠোঁটটা দেখে তোমরা হয়তো বুঝে গেছো। এইখানে যে লক্কা দুটো দেখতে পারছো, এই দুটোর দাম আঠারোশো টাকা, এই দুটোর দাম পড়বে তোমার ষোলোশো টাকা, এই দুটোর দাম পড়বে তোমার চোদ্দোশো টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইবার দেখিয়ে দিই তোমাদের সুয়াচন্দন। কাকুর কাছে সুয়াচন্দনও আছে। এই দেখো খুবই সুন্দর কোয়ালিটির সোয়াচন্দন ছিল, সোয়াচন্দনগুলোর জোড়া বলছিল হাজার টাকা। এইবার তোমাদের আমি দেখিয়ে দিই গিরিবাজ। কাকুর কাছে কিছু গিরিবাজও আছে। এই দেখো গিরিবাজগুলোর কোয়ালিটিটা তোমরা জাস্ট দেখে নাও।
দেখে নিয়েছো মার্কেটের ভিউটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কোন পায়রাটা সব থেকে বেশি বেস্ট লাগলো সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে গাইজ। এইবার ভ্লগটা আমার শেষ করতে হবে, যেহেতু ভ্লগটা অনেকটা বড় হয়ে যাবে। আর এই ভিডিওটা শুধুমাত্র হাটের জন্যই বানানো, তো লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।